আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? দর্শক আশা করি ভালো আছেন। তো দর্শক, অনেক ভাইরা কমেন্টস করেন যে হেলাল ভাই আপনি আপনার সাথে কিভাবে কন্ট্যাক্ট করতে পারি এবং যোগাযোগ করতে পারি। তো আমি আপনাদেরকে বলি ভাই, আমার নাম্বার কিন্তু অ্যাকচুয়ালি আপনার আমার ইউটিউব চ্যানেলের সব জায়গাতেই ছিল, বিশেষ করে আপনার ভিডিও ডিসক্রিপশনে, অ্যাবাউট অপশনে সব জায়গায় ছিল। এবং অনেকে কমেন্টস করার পরে আমি কিন্তু নাম্বার দিয়ে দিতাম, বুঝছেন? তো এমন পরিমাণে কল আসে, কল আসে মানে সারাদিনই কল আসে। যখন এটি কাজ করতে যাই, আর্জেন্ট কাজ করতে যাই এবং অনেক প্যারাসিনে যে কাজটা করতে যাই, ওই কাজের মুহূর্ত কল আসে। তো আমার কথা হচ্ছে, আমি তো ভাই একটা কোম্পানিতে কাজ করি, তাই না? কোম্পানি যে রুলস রেগুলেশন মেনে কিন্তু আমার কাজ করতে হয়। তো এভাবে যদি আপনার হঠাৎ করে কল দেবো দেখেন, আমার বিরক্ত ছাড়া আর কিছু করার থাকে না। ঠিক আছে, কল দেন, কিছু জানতে চান এটা অবশ্যই, তবে একটা সময় থাকা দরকার। তো এই জন্য কিন্তু আমার এই নাম্বারগুলো আস্তে আস্তে আমি কিন্তু উঠাই নিতেছি। তো অনেক ভিডিওতে এখনো আছে, অনেক ভিডিওতে এখনো আমার নাম্বারটা আছে, কিন্তু আপনারা পান না। যা হোক, আপনারা পেতে হবে না। আপনাদের আমি একটি পদ্ধতি দেখাচ্ছি আমার ওয়েবসাইটের মাধ্যমে। আপনারা শুধু আপনার ডিটেলস দিয়ে আমার সেন্ড করলে আমি আপনাদের, আমি নিজ থেকে আমি কথা দিলাম, আপনাদেরকে কল দেবো। জাস্ট একটা নোটিফিকেশন করবেন, নোটিফিকেশন পাওয়ার সাথে সাথে আমার ইমেলে চলে আসবে এবং আমি আসার সাথে সাথে আমি একটু সময় করে নিয়ে আপনাদেরকে, আপনার সাথে আমি সরাসরি কথা বলবো ইনশাল্লাহ। ভাই যোগাযোগের কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। তো জাস্ট আমি দেখাচ্ছি আমার সাথে কিভাবে কন্ট্যাক্ট করতে হবে, সেই প্রসিডিওরটা জাস্ট ফলো করবেন ইনশাল্লাহ। আমি ইনশাল্লাহ যোগাযোগ করব, যোগাযোগের কোনো চিন্তা করবেন না। আর স্যাম্পল জিনিসটা যারা পারবেন না তারা ভাই বিভিন্ন দেশে যাওয়ার চেষ্টা কইরাও লাভ নাই। কারণ সাধারণ জিনিসগুলো যদি আপনারা না বুঝেন তাহলে আপনারা ওই দেশে যায় কিভাবে কথা বলবেন, কিভাবে এগুলা কিছু ক্রিটিক্যাল কাজ আছে এগুলা কিভাবে করবেন, সাধারণত জিনিস যদি আপনারা না বোঝেন। তো যারা বুঝেন তারাই আমাকে নক দিবেন এবং আমার কাছে নোটিফিকেশন পাঠাবেন আপনার সম্পূর্ণ ডিটেলস দিয়ে। তো এই ছিল ভিডিওটি। তো আমি এখন আমি নিয়ে যাব আমার স্ক্রিনে, শর্টকাট আমি আপনাদেরকে একটু দেখাবো। দেখার সাথে সাথে আপনারা এভাবে ফলো করে আমাকে ইনশাল্লাহ নোটিফিকেশন পাঠাবেন, আমি আপনাদের সাথে শিওরলি যোগাযোগ করব। Okay, let's go started.
সর্বপ্রথমে যে কাজটি করবেন, আপনার যে কোনো ব্রাউজার অন করবেন। অন করার পর আমি ধরেন একটি ব্রাউজার অন করলাম, তো এই জায়গা লিখব Helal Lifestyle, Helal lifestyle dot com, এই যে এই লেখাটা লিখবেন Helal Lifestyle ডট কম। তো লেখার পরে আপনাদের কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আসার পরে আপনারা এই জায়গাতে ক্লিক করবেন, Helal Lifestyle ডট কম এ ক্লিক করবেন। ক্লিক করার পরে এই ধরনের ফার্স্ট অফ অল একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন Contact Us, এই Contact Us ক্লিক করবেন। তারপরে আপনার নাম দিবেন, ধরেন আমার নাম ধরেন মুন্সি আতাউল্লাহ, এক্সাম্পল দিলাম, ইমেল অ্যাড্রেস দিলাম, আর জাস্ট এটাই দিলাম Helal Lifestyle. তারপরে একটা মোবাইল নাম্বার দিলাম, এই নাম্বারটা আমি দিলাম। তো এ দেওয়ার পরে জাস্ট নেক্সটে ক্লিক করবেন। তারপরে আপনি support চাচ্ছেন, সাপোর্টে ক্লিক করবেন। আপনি কোনো ওয়েবসাইট থাকলে ওয়েবসাইট দিতে পারেন, যদি না থাকে সমস্যা নাই, ঠিক আছে। আপনি এই জায়গায় লিখলেন যে ভাই, লিখতে পারেন ব্রাদার বা ভাই লিখতে পারেন, ভাই please contact me, contact contact me, I want to I want uh, to talk to you, I want to uh, talk to you, just লেখা এই জায়গা সাবমিটে ক্লিক করবেন, ঠিক আছে। তো ওয়েবসাইট চাচ্ছে, তা ওয়েবসাইট সমস্যা না, আপনি যে কোনো একটা ওয়েবসাইট দিয়ে দিলেন, আপনি ফেসবুক আইডিটা দিয়ে দিলেন, জাস্ট এক্সাম্পল, ধরেন আমি আমার ফেসবুকের ইয়ার দিয়ে দিলাম ফেসবুক। আপনি ফেসবুকে আপনি ফেসবুকের প্রোফাইলের লিঙ্কটা দিয়ে দিবেন। আবার এই যে ফেসবুকের প্রোফাইল লিঙ্কটা দিয়ে দেবেন, that's all. তারপরে সাবমিটে ক্লিক করবেন। Thank you for your submission, will get back to you soon. তাহলে নোটিফিকেশন আমার ইমেলে চলে যাবে। তো আমি আপনাদের দেখাচ্ছি, আমি আপনাদের দেখাচ্ছি আমার ইমেলে কিন্তু এই নোটিফিকেশনটা অলরেডি চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে মুন্সি এমডি আতাউল্লাহ, ফোন নাম্বার এত, support এত, ভাই please contact me, I want to talk to you. তারপর এই যে নাম্বারটা আমি দেখবো আপনার, এই নাম্বারটা আমি ইয়া করে আপনাকে আমি কল দেব। তো এইভাবে কিন্তু আপনার সাথে আমি আমার কন্ট্যাক্ট করতে পারবো, ঠিক আছে? যখন নোটিফিকেশন হবে ইনশাল্লাহ আমি কল দেব, চিন্তার কোনো কারণ নাই। আমি প্রতিদিন একবার করে আমার ইমেল চেক করব। তো এ ছিল আজকের এই ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করবেন এবং don't forget to subscribe my channel. তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।